আমাদের এই আলমারি সেটিং করা হয়েছে, সাড়ে পাঁচ ফুটের আলমারি। এদিকে আড়ে হচ্ছে দু ফুট, হাইট হচ্ছে সাড়ে পাঁচ ফুট, আর চওড়াটা হচ্ছে তিন ফুট। পুরো আলমারি পুরো কমপ্লিট হয়ে গেছে, আলমারি রং করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কেমন লাগছে, ভালো লাগে তা লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অন করে পাশে থাকবেন। দেখুন আমাদের মিস্ত্রি পাল্লা ওপেন করছে, দেখুন ভেতরটা একবার দেখে নিন। দেখুন পাল্লা ওপেন করছে, ভেতরে একটা ছিটকিনি লাগানো হয়েছে সিঙ্গেল পাল্লায়। দেখুন কেমন লাগছে। চারটি প্যানেল সিস্টেম করা হয়েছে, দুটি পাল্লা, চারটি প্যানেল, মাঝেতে ড্রয়ার লক দেওয়া হয়েছে, ভেতরে ছিটকিনি লাগানো হয়েছে সিঙ্গেল পাল্লাটা। সিঙ্গেল পাল্লাটা ছিটকিনি না লাগালে পাল্লাটা লকটা ঠিকঠাক হবে না। দেখুন ভেতরে রং করা হয়েছে এবং মিস্ত্রি পাল্লাটা পুনরায় লাগিয়ে দিচ্ছে।
কটা বাজে? দুটো।
দেখুন আমাদের কমপ্লিট আলমারি। এবং সাইডে সাইডে দেখানো হচ্ছে, সাইডটা সাইডটা কাঠ দেওয়া হয়েছে। আমাদের পার্টি প্লাই চাইনি তো সেই কারণে কাঠ দেওয়া হয়েছে। এটি প্রাইস হচ্ছে কুড়ি হাজার টাকা। দেখুন সামনে হ্যান্ডেল লাগানো হয়েছে, দুটি দুটি পাল্লা দুটি হ্যান্ডেল। এবং ভেতরে ছিটকিনিটা দেখুন, এই ছিটকানিটা লাগানোর কারণ হচ্ছে পাল্লাটি যেন যাতে সিঙ্গেলভাবে না খোলে, এবং লকটা লাগানো হচ্ছে।